আর বুকের পাটা থাকে। আরে চার পয়সার নওশাদ ওইখানে দাঁড়ালি তো আমরা খেলনা বলে মনে করি।
আমি সে আব্বাসের বলছি আজকে, নওশাদের বলছি যে যদি বুকের ফাটা থাকে, ক্যানিং এবং ভাঙড় দুই ভাই ভাগ করে নাও, কোনটাতে দাঁড়বে কোনটাতে দাঁড়াবে ঠিক করে নাও। দুই ভাই দুটাতে দাঁড়াও। যদি দুই ভাইকে লেজে গোবরে করে হুগলিতে লোটা কম্বল নিয়ে না পাঠাতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়। এটা আমি দায়িত্ব নিয়ে আমি বলে গেলাম আজকে।
ওটা একটা চার পয়সার ফেলুদা। যদি হিম্মত থাকে, নওশাদদের বলবো, শুভেন্দুকে বলবো, নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহকে একবার ভাঙড়ে জিতে এসে এখানে দাঁড়িয়ে দেখাও, লেজে গোবরে করে ছেড়ে দেবো। এটাই চ্যালেঞ্জ করে আজকের ভাঙড়ের মাটি থেকে বলছি, চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আজকের। এসব খুচরো চার পয়সার নেতা বলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াবো, ওরে বাপরে বাপ।
দেয়। আমি সে আব্বাসের বলছি আজকে, নওশাদের বলছি যে যদি বুকের ফাটা থাকে, ক্যানিং এবং ভাঙড় দুই ভাই ভাগ করে নাও, কোনটাতে দাঁড়বে কোনটাতে দাঁড়াবে ঠিক করে নাও। দুই ভাই দুটাতে দাঁড়াও। যদি দুই ভাইকে লেজে গোবরে করে হুগলিতে লোটা কম্বল নিয়ে না পাঠাতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়। এটা আমি দায়িত্ব নিয়ে আমি বলে গেলাম আজকে। অনেক খেলা করেছো, মুসলমানদের নিয়ে আর খেলা করো না, মুসলমানদের সর্বনাশ আর করো না, মুসলমানদের বিপদে আর ফেলো না, আর বিজেপির হাত থেকে আর শক্তিশালী করো না। এটা আমি অনুরোধ করছি। এখনো পর্যন্ত সম্মান আছে। এরপরে ভাঙড়ের মানুষ যে আমার কলার ধরে জিজ্ঞাসা করবে আজকের ভাঙড় পিছিয়ে গেল কেন, তখন কিন্তু তুমি কোনো জবাব দিতে পারবে না। তাই আমি সকলকে বলবো,
আর বুকের পাটা থাকে। আরে চার পয়সার নওশাদ ওইখানে দাঁড়ালি তো আমরা খেলনা বলে মনে করি। ওটা একটা চার পয়সার ফেলুদা। যদি হিম্মত থাকে, নওশাদদের বলবো, শুভেন্দুকে বলবো, নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহকে একবার ভাঙড়ে জিতে এসে এখানে দাঁড়িয়ে দেখাও, লেজে গোবরে করে ছেড়ে দেবো। এটাই চ্যালেঞ্জ করে আজকের ভাঙড়ের মাটি থেকে বলছি, চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আজকের। এসব খুচরো চার পয়সার নেতা বলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াবো, ওরে বাপরে বাপ। হাতি ঘোড়া গেল রসাতল, মশামাছি বলে কতজন।
আমি সেই বলেছিলাম না যে কুজোরও চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়। আমরা দেখলাম লোকসভা নির্বাচন আগে ঠিক একইভাবে ডায়মন্ড হারবারে বললাম আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা বললাম ঠিক আছে, আমরাও বাইট দিয়ে বললাম যে ওর মুখে চুনকালি মাখিয়ে পাঠাবো সাতগাছিয়া থেকে, ডায়মন্ড হারবার থেকে। ও মা, ভোটের 3 দিন আগে, 7 দিন 10 দিন আগে আমরা দেখলাম কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল। আবার বলছে ভাঙড়ে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, চার পয়সার নওশাদ। আমি বলি আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো মহাসমুদ্র, সমুদ্রে যেতে গেলে ছোট খাড়িগুলো পার হতে হয়, ছোট ছোট ক্যানেল পার হতে হয়, তারপরে সমুদ্রে যেতে হয়। আর ছোট ছোট খাড়ি কারা?
আমার সামনে আর পিছনে যারা বসে আছে তারা। আগে এদের টপকাতে হবে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার স্বপ্ন দেখতে হবে। নওশাদ, অনেক ধোকা দিয়েছো 24 সালে, ধোকা দিয়ে ভাঙড়ে ভোটে জিতেছো, অনেক মিথ্যা কথা বলেছো। আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কোথায় গেল মেডিকেল কলেজ? কেন ভাঙড়ের মেডিকেল কলেজ হলো না? গত 5 বছরে কেন তুমি 1 ফুট রাস্তা করতে পারোনি? গত 5 বছরে ভাঙড় এত পিছিয়ে কেন? এই প্রশ্নটা আমি করতে চাই। তুমি সুপারিশ করে কটা মানুষকে ঘর দিয়েছো? তুমি সুপারিশ করে ক ফুট রাস্তা বানিয়েছো? তুমি সুপারিশ করে কটা লাইট দিয়েছো ভাঙড়ে? এই প্রশ্নটা আমি করতে চাই। শুধুমাত্র ধাপ্পা, শুধুমাত্র ভাঁওতা, শুধুমাত্র প্রতারণা। ভাঙড়ের মানুষ এত বোকা নয়। অনেক কাজ করেছো তুমি তোমার।